প্রকৃতি আর মানবমনের এক অদৃশ্য যোগসূত্রে দেখা মিলবে সাতক্ষীরার দেবহাটার বনবিবির বটতলায়। শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে দেবহাটা উপজেলা সদরে, সেখানে রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া চারশো বছর বয়সী এক বটগাছের দেখা। হ্যাঁ, এটি সেই বনবিবির বটগাছ।
আমরা কিন্তু চলে এসেছি সেই হাজার বছরের পুরনো বনবিবির বটগাছের নিচে আমরা। এটা নাকি তিনশো বছরের একটি বটগাছ। এই বটগাছ আছে এখানকার মানুষের কাছে এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে।
সবুজের সমারোহ, বাতাসে ভেসে আসে পাখির কলকাকলি, গাছের পাতায় পাতায় বাতাসের শব্দ আর ডালে বসে থাকা পাখির শব্দ যেন এক প্রশান্তির সৃষ্টি করে। বন্ধুরা, কথা বলছি সাতক্ষীরার সেই পুরনো হাজার বছরের বনবিবির বটগাছের কথা। প্রকৃতি আর মানবমনের এক অদৃশ্য যোগসূত্রে দেখা মিলবে সাতক্ষীরার দেবহাটার বনবিবির বটতলায়। শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে দেবহাটা উপজেলা সদরে, সেখানে রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া চারশো বছর বয়সী এক বটগাছের দেখা। হ্যাঁ, এটি সেই বনবিবির বটগাছ যেটা আপনারা এতদিন নাম শুনে এসেছেন। এই বটগাছ ঘিরে যেন ইতিহাসের শেষ নেই। এই বটগাছের এক একটি ডাল যেন এক একটি ইতিহাস। ধারণা করা হয় বহু পুরনো বটতলটি একসময় ঋষি ও সাধুদের ধ্যানের জায়গা ছিল। এখানে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করা হতো। সনাতন ধর্ম অবলম্বীদের বিভিন্ন অনুষ্ঠান পালিত হতো। কথিত আছে, কারোর মনের বাসনা পূরণের জন্য এখানে এসে বনবিবির স্মরণ করলে তার মনের আশা পূরণ হয়ে যেত। তবে বর্তমানে এখানে ঋষি আর সাধুদের দেখা পাওয়া যায় না। তবে বিনোদনের জন্য অনেক নারী পুরুষ এখানে এসে ভিড় জমায়। দেবহাটায় ঘুরতে আসা দর্শনার্থীদের এক প্রিয় জায়গা এই বনবিবির বটগাছ। বন্ধুরা, এই বটগাছটি তার পুরনো রূপ হারিয়ে ফেলেছে, কারণ এর চারিপাশে গড়ে উঠেছে মানব বসতি। কাটা হয়েছে বটগাছের আশেপাশের যে ডালগুলো। বন্ধুরা, এই বটগাছটি চারশো বছরের পুরনো হলেও মানুষ এটাকে আজও হাজার বছরের পুরনো বটগাছ বলে ধারণা করে থাকে। তাই তো এর নাম দেওয়া হয়েছে বনবিবির হাজার বছরের পুরনো বটগাছ। বন্ধুরা, বটগাছের আশেপাশে যে মন্দিরগুলো গড়ে উঠেছিল এখন সেগুলো আর দেখা যায় না। এই বটগাছটি এর নিজস্বতা হারিয়ে ফেলেছে। তবে এলাকার কিছু মানুষ এখানে আজও পান্তা ইলিশ অনুষ্ঠান করে এবং করে বৈশাখী মেলা। তো ঐতিহ্যবাহী এই বটগাছ দেখতে হলে চলে আসুন দেবহাটায়।
দর্শক, আমরা কিন্তু চলে এসেছি সেই হাজার বছরের পুরনো বনবিবির বটগাছে। দেখুন কত বড় একটি বটগাছ। এটা হচ্ছে সেই বটগাছ। হাজার বছরের সেই পুরনো বটগাছ বলা হয় এটাকে, বনবিবির বটগাছ। এটা হচ্ছে ঐতিহাসিক একটি বটগাছ, কারণ এখানে একজন আহ এখানে শুনছিলাম যে মাটির নিচে না কাউকে। দর্শক, আমরা কিন্তু চলে এসেছি সেই হাজার বছরের পুরনো বনবিবির বটগাছের নিচে আমরা। এটা নাকি তিনশো বছরের একটি বটগাছ। এই বটগাছ আছে এখানকার মানুষের কাছে এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন কি বিশাল এই গাছটি। এটা কিন্তু এগুলো যে আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সব বটগাছের যে লতা, লতা থেকে কিন্তু এইগুলো বড় বড় হয়েছে। এক একটি এগুলো লতা, লতা থেকে গাছে পরিণত হয়েছে। ভেতরে এসব দেখুন ভেতরের অবস্থা কি, কি বিশাল এই বট গাছ। হয়তোবা ক্যামেরায় ফুল দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু খুবই বড়। কেমন লাগতেছে বট গাছ?
অনেক সুন্দর লাগছে, অনেক বড়। এখন এখানে দেখিনি, দেখেছি তবে এত বড় দেখা যায় না, কম সরকারের দেখা যায়।
এত বড় না। আজকে কি শুক্রবার না? দোস্ত তোর দিকে রাউন্ড দাও, ওইদিকে এদিকে কষ্ট হইতেছে। দর্শক আপনারা দেখুন, আমরা কিন্তু বন্ধ করো ভিডিও, না যাও যাও করে এসো, সমস্যা নাই।